হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গরম আর রোদ রে ভাই, গরমে বাঁচতাছি না, প্রচুর রোদ আর গরম। ভাবলাম একটা ভিডিও করি এই গরমে। আসছি পাট খেতে দেখার জন্য পাট বড় হয়েছে কি না। এটা হলো পাট ক্ষেত। আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি। আপনাদেরকে দেখার জন্য ভিডিওটা বানাইলাম, যে কারণে ভিডিওটা বানা সেটাই আপনাদেরকে আজকে দেখাই। আপনারা চিনবেন কি না সঠিক আমি জানি না, দেখুন তো চিনেন কি না এটা কি ফল। যদি কেউ এই ফলের নাম জানেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন। এর পুরো শরীর দিয়ে আটা বাইর হয়, দুধের মতো আটা, এই দেখুন। আর ফলটা ঠিক এতটুকুই হয়, এর চেয়ে বড় আর হয় না। এটা কি ফল আপনারা বলতে পারলে কমেন্টে লিখবেন, ঠিক আছে? ফলটা যাক, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার একটা ধাঁধার উত্তর দিবেন আপনারা। কই যাও তুমি? পানি দিতেছি এটা, কই যাও? আমার প্রশ্নটার উত্তর আপনারা দিবেন, কমেন্ট বক্সে লিখবেন, না পারলে আমি বলে দেব, ঠিক আছে? আমার ধাঁধাটা হলো পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লম্বা, বিচি তার লাল। যদি বলতে পারেন এই ধাঁধার উত্তর আপনারা কমেন্টে লিখবেন, ঠিক আছে? আবারও বলতেছি, পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লম্বা, বিচি তার লাল। যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে লিখবেন, আর না পারলে আমি আপনাদেরকে বলে দেব অন্য একটা ভিডিওতে। সে পর্যন্তই, ঠিক আছে? আর যদি আপনারা না জানেন তাহলে বলে এখনই কমেন্ট করতে পারেন, তাহলে আমি এখনই আপনাদেরকে বলে দেব। আবারও বলতেছি দাদাটা, পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লম্বা, বিচি তার লাল।
দেখি কে কে কমেন্ট করলো। গাইজ, তোমরা সবাই লাইনে চলে এসো। আজকে আমার এই ধাঁধার উত্তর আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? তোমরা আমার বন্ধু, তোমরা আমার প্রিয় ভাই, না আর কি বলবো। আবারও প্রশ্ন, ধাঁধাটা আমি আবারও আপনাদেরকে বলতেছি। পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা আর বিচি তার লাল। আপনারা যে বলতে পারবেন কমেন্টে লিখবেন এখনই। যারা যারা আপনারা লাইভে আছেন সরাসরি, তারা কমেন্টে লিখবেন। আর যারা পরে শুনতে চান তাহলে পরে অন্য কোনো ভিডিওতে বলবো। আর যদি এখনই শুনতে চান উত্তর, তাহলে আমি এখনই বলে দেবো। আমি আবারও বলতেছি, আপনারা শিখে রাখতে পারবেন, আবার অন্যকে আপনি ধরতে পারবেন, এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা আর বিচি তার লাল। এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। আপনি যে কোনো একজনকে ধরবেন, এই প্রশ্ন করবেন, সে উত্তর দিতে পারবে না। তাই আমি ভাবলাম যে আপনাদেরকে এই ধাঁধার উত্তরটাও দেই আর একটা মাঝখানে ভিডিও বানাই, এ কারণে আর কি লাইভে আসলাম, ঠিক আছে? যারা যারা তোমরা লাইভে আসো সরাসরি, তারা কমেন্টে লিখতে পারো কে কে জানো না এই প্রশ্নের উত্তর। আর জানলেও ভালো, জানলেও বলবা যে হ্যাঁ ভাই আমি জানি, ঠিক আছে? আর যে জানো না সেও কমেন্ট করবা, না জানলে আমি বলে দেব। যারা এখনো শুনো নাই তারা আবার শুনতে পারো। পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা, বিচি তার লাল। মানে পিরিতের পাতা অনেক ডাল, এই ডালের কোনো শেষ নাই, ঠিক আছে? একজন মানুষ যদি একজনকে ভালোবাসে, তার গুণের কোনো যেরকম শেষ নেই, সেরকম পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা আর বিচি তার লাল। <laughs> যেরকম একটা প্রশ্ন আছে ভাই, আপনারা রাগ হয়েন না, লাইভে থাকেন, অসুবিধা নেই, ঠিক আছে? একটা সাধারণ প্রশ্ন করি আপনাদেরকে। যেরকম কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি যদি বিবাহিত হন, আপনাকে যদি একজন জিজ্ঞেস করে, ঠিক আছে, যে সংসার, সংসার মানে কি? এরও তো একটা, এ প্রশ্নেরও তো একটা উত্তর আছে নাকি? আছে না ভাই? অবশ্যই আছে। একজন আপনাকে, আপনি বিয়ে করছেন, আপনাকে একজন মুরব্বী চায়ের দোকানে বা বাড়িতে কোথাও জিজ্ঞাসা করলো যে ভাই বা ভাতিজা, বলো তো সংসার এর মানে কি? সং মানে কি আর সার মানে কি?
আপনি বলতে পারবেন? পারবেন না। আর যদি পারে, জানে, অনেকে জানে, আবার অনেকে জানে না, ঠিক আছে? সেরকম এটাও একটা ধাঁধা। যে পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা, বিচি তার লাল। এ প্রশ্নেরও তো একটা উত্তর থাকা চাই, তাই না ভাই? অবশ্যই উত্তর আছে, আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি বলতে না পারেন বা না জানি থাকেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? কিন্তু আপনারা আগে ধাঁধাটা ভালোভাবে শুনে নিন, আসলে ধাঁধাটা আমি কি বললাম। যারা যারা লাইভে অ্যাড হইতেছো তারা তো এখনো শুনো নাই, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলতেছি, পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা আর বিচি তার লাল, ঠিক আছে? এই ধাঁধার উত্তর যে দিতে পারবে, হ্যাঁ, তাকে 100 লাইক আর 100 সাবস্ক্রাইবার দেওয়া হবে। বলো, তোমরা কেউ বলতে পারো কিনা কমেন্টে লেখো। আর যদি না পারো তাহলে তো আমি তো আছি লাইভে, আমি বলে দেবো আপনাদেরকে, টেনশনের কোনো কারণ নাই। আপনাদেরকে এখন বলতেছি, ঠিক আছে? আপনারা ভালো করে জিনিসটা শুনুন। যদি আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করে, নাহলে তো ভুলভাল উত্তর দিলে তো হবে না, তাই না? এখন আমি এইবার আপনাদেরকে প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো। যারা লাইভে আছো তারা শুনে নাও, আর যারা লাইভে নাই, ঠিক আছে, তারা তো শুনতে পারবে না। শুনে নাও, পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা, বিচি তার লাল। এই প্রশ্নের উত্তর কি হইতে পারে একবার ভাবুন দেখি। <laughs> আপনারা মনে করতেছেন মজা করতেছি, না ভাই, মোটেও মজা করতেছি না। আমি আপনাদেরকে উত্তরটা বলবো। তার আগে আমারই লজ্জা লাগতেছে যে কিভাবে এই কথাটা আপনাদেরকে আমি বুঝাই দেব। এটা একটা খারাপ কথা, ঠিক আছে? এটা ভালোভাবে আপনি বুঝে নেন কথাটা। পিরিতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লাম্বা আর বিচি তার লাল। আপনি এখন প্রশ্নটার উত্তর নিজে নিজে খুঁজেন, নিজে নিজে পাওয়া যাবেন। উত্তরটা আপনার সঙ্গে আছে, আপনার কাছে আছে। এ পর্যন্ত এই ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।